এখন তো আজান দিতেছে, যাই, সামনে মসজিদ আছে, নামাজটা পড়ে নি। আরে ভাই, আপনি এখানে বসে আছেন কেন? নামাজের তো সময় হয়ে গেছে, আসেন আমরা মসজিদে নামাজ পড়তে যাই।
এ ভাই, আপনার সমস্যা কি? আপনি যান আপনার নামাজে, আপনি নামাজ পড়তে যাবেন, আপনি যাবেন, তাকে আমাকে বলার কি আছে? আপনার এত নামাজ পড়ার শখ, আপনি পড়েন, আল্লাহ আল্লাহ ভক্ত করেন, আপনি আল্লাহ আল্লাহ ভক্ত করেন, আমার এসব দরকার না, আমার গান বাজনা ভালো লাগে, যান।
ভাই, আপনি এত রাগ দেখাচ্ছেন কেন? আপনি যে গান বাজনা নিয়ে পড়ে আছেন, আপনার তো মৃত্যুর পরে কঠিন আযাব হবে। এসব গান বাজনা বাদ দিয়ে আল্লাহর পথে চলে আসেন।
জি ভাই, আমি বুঝতে পারি না এই বিষয়টা, আপনি আমার চোখ দুটো খুলে দিয়েছেন। এখন থেকে ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর পথে যাবো, এসব গান বাজনা ভাই বাদ দিব। জি ভাই, আসেন নামাজে যাই ভাই, আসেন।